হরিও জয়গুরু সুখ দুঃখ নাম ভুলাতে সদায় শ্রেষ্ঠিত সুখে দুঃখে নামে লগ্ন রহয় বিরত দুঃখয় জীবনের সমাপ্তি ঘটিবে আত্মমুক্তি তরে নাম সকলেও করে আত্মমুক্তি তরে নাম সকলেও করে বিশ্বমুক্তি তরে নাম প্রয়োজন করে বল ওম হরি ওম হরিও চাকে তুমি সদা দূরে রাখো শ্বের কুশলে নামে লগ্ন হয়ে থাক ঐক্যমত্রী সঙ্গ সেবা নামে দাতা ঐক্যমত্রী সঙ্গ সেবা নামে দাতা জগত কল্যাণ কর্মে সুখ অভিদাতা বল হরিম হরিও হরিম হরি স্বতন্ত্রতা বুধ হইলে প্রবল ঐক্যমন্ত্রী সঙ্গ সেবা হইবে বিপল দেহ আমি নাম সেবা করিতে দেহ আমি নাম নামসেবা করিতে রোগ সুগ নাম শত্রু রয়েছে দেহেতে বল সেবা দুঃখ কষ্টে সহ্য শক্তি দাতা ইহ জীবনে নাম নামের মাহাতা সবে শত মুখে গান নামের মাহাতা সবে শত মুখে গান নামের সাধনে নহে সবে আগ ক সংসার সুখ তুচ্ছ জ্ঞান করি কত মুনি ঋষি নাম তরে বনচারী শ্রেষ্ঠতম নামে যদি না থাকিত শ্রেষ্ঠতম নামে যদি না থাকিত নাম তরে সাধকেরা কি গৃহে সারিত বল ভগবানে পাইবারে নামের আশ্রয় মানব জীবনে সদা মঙ্গলয়ময় যাগযজ্ঞ ক্রিয়াকাণ্ড প্রয়োজন নায় যজ্ঞ ক্রিয়াকাণ্ড প্রয়োজন নায় দমে দমে নাময়ক রিবে নিত্য সদায় হল হরিম হরি জাগো হরিম যাগয কাণ্ড চিত্ত শুদ্ধি তরে শুদ্ধ চিত্তে নামে ঋষি সহজে তে বারে নাহি কযন্ত তুকাতিত শান্তি নামেতে অধিক বল হরিম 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 নামে নামেতে যে কত সুখ তাহা না জানিয়া ক্ষুদ্র সুখে সদা জীব রহে যে মজিয়া সুখ না চাহিয়া সবে শান্তিও চাহিবে চাহি শান্তিও সাহিবে একমাত্র নামে দেয় সেয় শান্তি পাইবে বল হরিম পরিও হরিম পরিয়ম দয়াল গুরু কৃপায় নামাজ সাধ পায়া সাধন কর হ সবে হলানা করিয়া নিয়ন্তায় যে আসেন ভগবান তার নিত্য ধৃষ্ট হরিম হরি হরিও হরিম আদিও আনন্দ উৎস ভগবত নাম নামানন্দে বিশ্বকেয় কর আনন্দ শাসনীর নাম সহস্রারে শোনা শাসনীর নাম সহস্রারে শোনা সাধনে সহজে পন্থা নাহি অন্য কোন বল হরিম হরিও মজিত করিয়া চুকু কল্পনা ন জ্যোতি দেখো প্রাণে মনে আমার মৃত্যয়ার তোমার আমার মৃত্যয়ার তোমার দেহাতিত বিশ্ব আত্মা এক নিত্য সত্য বল হরিম হরিও হরিম হরিম দেহয় অসুস্থ হলেও আমি তুমি সুস্থ আমিও তুমিকে নামে রাখ যুক্ত ব্রহ্ম শব্দ নামে কেও মানি ভগবান ব্রহ্ম শব্দ ব্রহ্ম নামে কেও মানি ভগবান শব শব্দে শুনো সদা নাম অক্ষদান বল হরিম গুরুবার সর্বব্যাপী নাময় উদ্বোধ নাম শক্তি সর্বব্যাপী গুরুত্বদায়ক নাময় গুরু ভিন্ন ব্রহ্মের শক্তিতে নাম গুরু অবিন্ন ব্রহ্মের শক্তিতে উভয় শক্তিমান ভক্তের ভক্তিতে মল হরিম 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 হরি